ডেঙ্গু মশা কামড়ালে কি পরিত্রাণ পাওয়ার কোনো উপায় আছে কিনা? ডেঙ্গু মশা কখন কামড়িয়ে থাকে? ডেঙ্গু মশা দেখতে কেমন বা আমরা কিভাবে চিনব? ডেঙ্গু জ্বর হলে কি কি খাবার খাওয়া উচিত এবং কি কি খাবার খাওয়া উচিত নয়? আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুবর্ণ আহমেদ, একজন চিকিৎসক। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশে ডেঙ্গু খুব প্রকট আকার ধারণ করেছে, যার ফলশ্রুতিতে ডেঙ্গু জ্বর ও ডেঙ্গু ভাইরাস বহনকারী মশা নিয়ে তথ্য জানার জন্য জনমনে প্রচণ্ড আগ্রহের সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতেই আজকের এই তথ্য উপস্থাপন করছে আপনাদের সামনে। অনেকের মনেই প্রশ্ন আসে যে মশা কামড়ালেই কি ডেঙ্গু হয় কিনা। তো এ বিষয়ে আমি আপনাদেরকে জানাবো, মশা কামড়ালেই যে আপনার ডেঙ্গু হবে বিষয়টি এমন নয়। ইতিমধ্যে আমরা অনেকেই জেনেছি এডিস এজিপ্টি নামক বিশেষ প্রজাতির মশা যেটা ডেঙ্গু ভাইরাস বহন করে। তো ডেঙ্গু ভাইরাস বহনকারী এই ধরনের মশা যদি আপনাকে কামড়িয়ে থাকে তাহলেই আপনার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার অনেক সময় দেখা গিয়ে থাকে সুস্থ মশাও যদি ডেঙ্গু আক্রান্ত কোনো ব্যক্তির শরীর থেকে রক্ত পান করে থাকে তাহলে সেই সুস্থ মশাটিও ডেঙ্গু ভাইরাসের সংক্রামক হয় এবং ডেঙ্গু ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। এবং এই মশাটি যখন অন্য কোনো সুস্থ ব্যক্তিকে কামড়িয়ে থাকবে তখন সে ব্যক্তিও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারে। ডেঙ্গু মশা কামড়ালে কি পরিত্রাণ পাওয়ার কোনো উপায় আছে কিনা? তো এক্ষেত্রে আমি বলবো, ডেঙ্গু ভাইরাস বহনকারী কোনো মশা কোনো ব্যক্তিকে কামড়িয়ে থাকে তাহলে এই কামড়ের মাধ্যমে তার রক্তে ডেঙ্গু ভাইরাস ছড়িয়ে পড়ে এবং তিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারেন। ডেঙ্গু মশা যদি কোনো ব্যক্তিকে কামড়িয়ে থাকে তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়ার তেমন কোনো উপায় নাই। তবে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে ডেঙ্গু মশা কামড়ানোর পর যদি তার ভাইরাস তার সারফেসে ত্বকের উপরের দিকে থাকে তাহলে যদি বিশ সেকেন্ড সাবান পানি দিয়ে ধৌত করা হয় তাহলে এই ভাইরাস নির্মূল হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ডেঙ্গু মশা কামড়ের ফলে ওই ব্যক্তির দেহে ডেঙ্গু ভাইরাস ছড়িয়ে পড়ে এবং এর থেকে পরিত্রাণের কোনো উপায় নাই। তবে যদি সত্যি তিনি ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হন পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে তার সুস্থতা সম্ভব। অনেকের মনেই প্রশ্ন জাগে যে ডেঙ্গু মশা কামড়ালে ও স্থানে কী ধরনের পরিবর্তন ঘটে থাকে। ডেঙ্গু মশা যদি আপনাকে কামড়িয়ে থাকে তাহলে ওই স্থানে অনেক সময় ফুলে যেতে পারে, আবার অনেক সময় চুলকানি দেখা যায়। তবে মশা যখন মানুষকে কামড়ে থাকে তখন অধিকাংশ ক্ষেত্রেই আমরা বুঝতে পারি না। এরও একটি কারণ রয়েছে। কারণ মশা যখন মানুষের শরীরে হুল ফুটিয়ে থাকে তখন ঘনত্বযুক্ত এক ধরনের বিশেষ তরল মানুষের শরীরে প্রবেশ করিয়ে থাকে, যার ফলশ্রুতিতে ওই অংশটা কিছু সময়ের জন্য অবাস হয়ে যায়। এর ফলে আমরা মশা কামড়ালে বুঝতে পারি না। তবে কিছুক্ষণ পর যখন অবাস সেরে যায় তখন ওই স্থানে কিছুটা ফুলে যায় বা অনেক সময় চুলকানি হতে পারে। আমাদের কাছে অনেকেই জানতে চান যে ডেঙ্গু মশা কখন কামড়িয়ে থাকে। আমরা বিভিন্ন সময় পেপার পত্রিকায় অথবা টেলিভিশনে দেখেছি যে ডেঙ্গু মশা সাধারণত দিনের আলোতে কামড়িয়ে থাকে, খুব সকালে অথবা বিকালের দিকে ডেঙ্গু মশা কামড়িয়ে থাকে। কিন্তু সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে ডেঙ্গু মশা তার চরিত্র কিছুটা পরিবর্তন করেছে। সো ডেঙ্গু মশা যে কোনো সময়ই কামড়াতে পারে, ইভেন কি রাতের বেলা যদি আলো থাকে তাহলেও আপনি আক্রমণের শিকার হতে পারেন। ডেঙ্গু মশা দেখতে কেমন বা আমরা কিভাবে চিনব? ডেঙ্গু মশা খুব সহজেই চেনা যায়। ডেঙ্গু মশা সাধারণত মাঝারি গঠনের হয়ে থাকে এবং ডেঙ্গু মশার গায়ে এবং পায়ে সাদা কালো ডোরাকাটা দেখা যায়। তবে বিশেষ ধরনের এক প্রজাতির মশক রয়েছে যাদের শরীরেও এরকম ডোরাকাটা দাগ দেখা যায়। তবে আপনি যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন, সাধারণত ডেঙ্গু ভাইরাস বহনকারী যে মশা অর্থাৎ এডিস ইজিপ্টি মশা রয়েছে, এদের পায়ে সাদা কালো ডোরাকাটা দাগ রয়েছে এবং এটি শুধুমাত্র এই ধরনের মশাতেই দেখা যায়, অন্য কোনো প্রজাতিতে এমন দাগ দেখা যায় না। যে ডেঙ্গু জ্বর হলে কি কি খাবার খাওয়া উচিত এবং কি কি খাবার খাওয়া উচিত নয়, তো সেক্ষেত্রে আমি বলবো সব ধরনের নরম খাবারই খাওয়া যেতে পারে। এছাড়া বিভিন্ন রকম ফলের জুস, স্যুপ, ডাবের পানি এবং অন্য অন্য তরল খাবার সহ ওটস লাইন খাওয়া যেতে পারে। এবং আমাদের শরীরে পানি এবং ইলেকট্রোলাইটসের ভারসাম্য রক্ষার জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ডেঙ্গু জ্বর হলে অধিকাংশ রোগীর ক্ষেত্রে দেখা যায় যে তার রক্তের প্লাটিলেটের পরিমাণ কমে যেয়ে থাকে। তো আমি এমন কিছু খাবারের নাম বলবো যেগুলো খেলে প্লাটিলেটের পরিমাণ বেড়ে থাকে, যেমন মিষ্টি কুমড়া বা এর বিচি, অ্যালোভেরা, বেদানা। এছাড়াও রয়েছে লেবুর শরবত, আমলকি এবং পেঁপে পাতার জুস অথবা পাকা পেঁপের জুস। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।